সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন আমার নতুন ভিডিও দেখার জন্য। আজকের আমি এই বাড়িতে আসছি। এই বাড়িতে কালকে রাত্রে মালিক ফোন দিছে যে গরু প্রচুর কাশতেছে, জ্বর হয়েছে মনে হয়, খাবার দাবার খাইতেছে না। দেখেন এই গরুটার মোটামুটি কোনো প্রকারের সমস্যা নাই, ঠিক আছে। হয়তো অনেক সময় দেখা যায় কি গরু খাবার দাবার একটু বেশি হলে পর রাত্রিবেলা কাশতে পারে, ঠিক আছে, এই জন্য ভয় কিছু নেই।
তা আমরা কিভাবে বুঝবো?
এখন এখন আপনাদের একটু বোঝা দরকার যে একটা সুস্থ গরু কিভাবে আপনারা চিনবেন।
হ্যাঁ,
আপনার কিছু লক্ষণ আছে, আপনার এই লক্ষণগুলো আপনারা নিজেরা চিহ্নিত করবেন। যেমন একটা সুস্থ গরু কি কি লক্ষণ থাকে, এই যে পর্যাপ্ত খাবার খাইতেছে, সুস্থ গরুর লক্ষণগুলো দেখুন, সে খাবার খাইতেছে, কান ঠিক মতো ওই মাছি তাড়ানোর জন্য সে কান নাড়াচ্ছে, এবং এই যে হাত দিচ্ছি, হাত দিলে পরে যে মানে সে পশম পুরো ঝাড়া দিতেছে, লেস লেসটা একটু দেখ, লেস নাড়তেছে, লেস লেস দিয়ে সে লেজ দিয়ে সে মাছি নাড়াচ্ছে।
হুম।
তারপর আপনার যদি সে শুয়ে থাকে স্বাভাবিক অবস্থায় সে জাবর কাটবে এবং নাকের মাথায় বিন্দু বিন্দু ঘাম থাকবে। এগুলোর লক্ষণ আপনারা প্রথমে দেখবেন যে এগুলো ঠিক আছে কিনা। এগুলো ঠিক থাকলে অবশ্যই আপনারা ডাক্তারের শরণাপন্ন না না হওয়াটাই ভালো। কারণ আপনারা ডাক্তারের শরণাপন্ন হন, ঠিক আছে, হলেন। কালকের আমাকে এই মালিকে কালকের উম রাত্রে ফোন দিচ্ছে, আমি সকালবেলা তো গাড়ি নিয়ে ভো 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 করতে করতে আসছি, সে সাত থেকে আট কিলোমিটার গাড়ি চালিয়ে। এখন আমি এ বাড়িতে আসলাম, এসে দেখি যে গরু জ্বর মাপ জ্বর মাপলাম, টেম্পারেচার কোনো স্বাভাবিক আছে, তারপর অন্য অন্য লক্ষণ দেখলাম কোনো সমস্যা নাই। তখন আমরা কি করি, বলি যে যদি বলি যে মালিকরে, খামারি মালিকরে যে গরুর কোনো সমস্যা নাই, কারণ অনেক মালিক আছে কি করে কি জানেন, যে ঠিক আছে ডাক্তার লন এক কাপ চা খাই যান। ভাই আমি যে ওই কোথা দিয়ে গাড়ি চালাই আইলাম না, আমি সময় লস করে এলাম, অনেক খামারি এটা বুঝতে চায় না। তখন আমরা কি করি, আমরা টাকা নেওয়ার জন্য বা আমার সেখান থেকে আমি এরা নেওয়ার জন্য কিছু মেডিসিন দিয়ে যাই, যেগুলো ক্ষতি হওয়ার সম্ভাবনা নাই, যেমন কিছু এন্টিস্টা এন্টিস্টা এবং কিছু ভিটামিন দিয়ে যাই। আমরা এই ছলনাটুকু অনেক সময় করে থাকি। তাই আপনারা অবশ্যই আপনারা অবশ্যই একটা সুস্থ গরু এবং একটা অসুস্থ গরু নির্বাচন করুন আগে। আপনাদের খামারি লাভ করতে হলে অবশ্যই সুস্থ গরুর নির্বাচন করতে শিখুন। অনেকে বলে যে ডাক্তার আসলে এই টাকা, ডাক্তার আসলেন, ভাই আপনারা এই যে কিছু কিছু ত্রুটি, এই যে কালকে যেমন উম কিছু খাবার খাবার বেশি কারণে এই সমস্যা হয়েছে। অনেক সময় দেখা যায় কি রৌদ্র নিয়েছেন, দুপুরবেলা রৌদ্র নিয়েছেন, আসলে পরে একটু শ্বাস করে কোনো কোনো, আগে একটু এগুলো সচেতন হন, এগুলো সচেতন হন, অবশ্যই আপনারা লাভবান হবেন, চিনবেন। আর গরুকে যত্ন নেবেন, গরুকে কাঁচা ঘাস দিবেন সবসময়ের জন্য, গরু পালবেন তো কাঁচা ঘাস দিবেন। বিশেষ কিছু বলতে চাই না, সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।